কন্টিনিউ। একটা কমেন্ট নিব, আমাকে আপু কমেন্ট করে আমার চ্যানেলে চার হাজার সাবস্ক্রাইবার এবং দুই হাজার ঘন্টা ওয়াচ টাইম, কিন্তু আমার ওয়াচ টাইমগুলো খুব কেটে নিচ্ছে, আমি কি করতে পারি, এটা কেন নিচ্ছে প্লিজ আপু জানাবেন।
করবেন। ছিল পর আমাকে
কি আরেকটা আপু কমেন্ট করেছিল, আপু গুগল অ্যাডসেন্স পাওয়ার আগে কি পিনকোড ব্যাংকে ভেরিফিকেশন করতে হবে নাকি গুগল অ্যাডসেন্স পাওয়ার পরে? এই প্রশ্নটা আমাকে করা হয়েছিল এবং ভিডিও বানানোর কথা বলা হয়েছিল। আপু অসংখ্য ধন্যবাদ আপনাকে, অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দিব। আরেকটা ভাই আমাকে কমেন্ট করেছিল, আপু আমি কোন ব্যাংকে অ্যাকাউন্ট করলে খুব দ্রুত আমার পেমেন্টটা পাবো? সব বিষয় অ্যান্সার করবো ইনশাল্লাহ ভিডিওটা।
আচ্ছা
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো এবং সুস্থ আছি। দুই দিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম গুগল অ্যাডসেন্স কিভাবে পেলাম সাত দিনের মধ্যে। আমার প্রিয় আপুরা আমাকে এত এত কমেন্ট করেছে, আপু আপনি যদি এই বিষয়ের উপরে একটা ভিডিও বানাতেন তাহলে আমরা অনেক বেশি উপকৃত হতাম। সেই কথা ভেবেই আপনাদের সামনে আজকের ভিডিওটা নিয়ে এসেছি। আশা করি আমার এই ভিডিওটা দেখে আপনারা অনেক বেশি উপকৃত হবেন। ভিডিওটা দেখার প্রথমেই একটা লাইক দিয়ে সবাই কন্টিনিউ। প্রথমে আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার আগে আমার নিজস্ব কিছু সমস্যা আছে, সেই সমস্যাগুলো বলি।
ফার্স্টে থাকুন।
অনেক নতুন আপুরাই আমার চ্যানেলে জয়েন হচ্ছেন, খুব ভালো কথা। আমার কিন্তু কমিউনিটি নামে একটা জায়গা আছে, ওখানে পোস্ট করা আছে। আপনারা যখন আমাকে ফ্রেন্ড করবেন বা আমাকে বন্ধু করবেন বা সাবস্ক্রাইব করবেন, যেটাই আপনারা বুঝেন, সেখানে গিয়ে আমাকে কমেন্ট করলে খুব বেশি সুবিধা হয়। যখন আপনি আমার ভিডিওতে এসে বলেন আপু আপনাকে অনেক বেশি সাপোর্ট করেছি, আপনার দোয়া চাই, আপনার ভালোবাসা চাই, আপনিও আমার চ্যানেলে আসবেন, এই ক্ষেত্রে কিন্তু আপনি যেমন স্পাম কমেন্ট করতেছেন, আপনার চ্যানেলে যেমন ক্ষতি, ঠিক আমার চ্যানেলেও কিন্তু ক্ষতি হচ্ছে। সো ক্ষতি কারোর করব না, সবাই সবার পাশে থেকেই সবাইকে সাপোর্ট করব। কিন্তু ওই যে কমিউনিটি গাইডলাইন্স আছে সেটা অবশ্যই মেনটেন করার চেষ্টা করব। নতুন অবস্থায় থাকলে অনেকেই অনেক ভুলভ্রান্তি করে থাকে, যারা আমরা মোটামুটি জানি, অবশ্যই তাদেরকে বোঝানোর চেষ্টা করব খুব ভালো করে। আপুরা আপনারা কিছু মনে নেবেন না, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ কথা, আপনারা সবাই মেনটেন করার চেষ্টা করবেন। একটা আপু প্রশ্ন করেছিল, আপু আমি যদি আমার চ্যানেলে অনেক বেশি লাইভ করি সেক্ষেত্রে কি কোনো সমস্যা হবে? হ্যাঁ অবশ্যই হবে। আপনি কেন প্রতিনিয়ত আপনার চ্যানেলে লাইভ করবেন? আপনি ভিডিও আপলোড করবেন, আপনার ভিডিও থেকে যেই চ্যানেলটা গ্রোথ হবে সেটা খুবই ভালো হবে। আর যখন আপনি লাইভ করে করে আপনার চ্যানেলে সাবস্ক্রাইব নিয়ে আসবেন, সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে সময়ে আপনার চ্যানেলে রিস্ক কমে যাবে এবং যে ফ্রেন্ডগুলো তৈরি হবে তারা কিন্তু এসে আপনার ভিডিওগুলো আর পরবর্তীতে দেখবে না, সেক্ষেত্রে আপনারই লস। এজন্য মাঝের মধ্যে আপনি লাইভ করতে পারেন, মাসে একটা বা দুইটা লাইভ করলেন সবার সাথে কমিউনিটি ঠিক রাখার জন্য, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এরপর আসি মূল কমেন্টগুলোতে। আমাকে একটা আপু কমেন্ট করেছে এই আইডি থেকে। আপু বলেছে, আপু আমার চার হাজার সাবস্ক্রাইবার, দুই হাজার ওয়াচ টাইম, কিন্তু আমার এই ওয়াচ টাইমগুলো কেন কেটে নিচ্ছে? আসলে আপু অনেক সময় কি হয়, ইউটিউবে অনেক ধরনের রুলস আছে যেটা আমরা জানি না। যখন এক বছর পূর্ণ হয়ে যাবে আমাদের চ্যানেলে যে ওয়াচ টাইমগুলো যুক্ত থাকে সেগুলো এক বছরের মধ্যে যদি আমরা ফিল আপ না করে মনিটাইজ করতে না পারি, সেক্ষেত্রে কিন্তু আমাদের ওয়াচ টাইমগুলো কেটে নেয় পরবর্তী বছর আসলেই। সো আমরা এটা নিয়ে ঘাবড়াবো না, পরবর্তী সময়ে আপনি আবার ভিডিও আপলোড করতে থাকবেন, আস্তে আস্তে আপনার চ্যানেলে চ্যানেলে ওয়াচ টাইমগুলো ফিল আপ হয়ে যাবে। এটা নিয়ে একদমই টেনশন করবেন না, আপনি এগিয়ে যান, আপনার জন্য অনেক শুভকামনা রইল। এরপর আরেকটা আপু আমাকে কমেন্ট করেছে, আমি কি গুগল অ্যাডসেন্স পাওয়ার আগে ভেরিফিকেশন করব পিনকোড দিয়ে নাকি পরে করব? আপু আপনি যদি আগেই করেন তাহলে পিনকোডটা কোথায় পাবেন বলেন? আপনার গুগল অ্যাডসেন্স পাওয়ার পরে যে পিনকোডটা থাকবে সেটা দিয়ে আপনার ব্যাংক অ্যাকাউন্ট ভেরিফিকেশন করতে হবে। হয়তোবা আপনাকে আমি বোঝাতে পেরেছি। আপনার জন্য অনেক শুভকামনা রইল। সবসময় ভালো এবং সুস্থ থাকবেন, সবাইকে সাপোর্ট করবেন, দোয়া করি। এরপর আসি আরেকটা ভাই আমাকে কমেন্ট করেছিল, আমি কোন ব্যাংকে অ্যাকাউন্ট করলে খুব দ্রুত পেমেন্টটা পেয়ে যাব? অনেকেই ডাচ বাংলা ব্যাংকে করে, অনেকেই করে আবার ইসলামী ব্যাংকে। আমি আমার থেকে সাজেস্ট করব আপনি অবশ্যই ইসলামী ব্যাংকে করবেন, তাহলে এখানে খুব ঝামেলা ছাড়াই আপনার পেমেন্টটা। অন্যান্য ব্যাংকগুলো কি করে জানেন, আমরা যেই ডলারগুলো পাই সেগুলো ভেঙে তারা কিন্তু অনেক সময় কম দেয়, হয়তোবা কম বেশি থাকে। কিন্তু ইসলামী ব্যাংক আমার জানা মতে একদম পারফেক্টলি আপনি যে ডলারটা পাবেন সেটা প্রপারলি দেওয়ার ট্রাই করে। আমি আপনাকে রিকমেন্ড করব অবশ্যই আপনি ইসলামী ব্যাংকে করবেন, তাহলে খুব দ্রুতই আপনার পেমেন্টটা পেয়ে যাবেন এবং আপনার কোনো ঝামেলা হবে না। আশা করি আপনি আমার কথাগুলো বুঝেছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য। তো আজকে আমার ভিডিওটা কেমন লেগেছে, আপনাদের কতটুকু বোঝাতে পেরেছি জানি না। এরকম প্রশ্ন যদি আপনাদের আরও থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের আনসার অবশ্যই দেওয়ার চেষ্টা করব। এরপর আসি, আমাকে অনেক আপুই কমেন্ট করে, আপু আমার চ্যানেলে কেন ভিউজ হয় না? অনেক সময় কি হয় আপুরা, আমরা নতুন অবস্থায় থাকলে জানি না আপু, জানি না যে চ্যানেলটা কিভাবে রেডি করতে হয়, ভিডিওটা কিভাবে রেডি করতে হয় এবং ডেসক্রিপশন, টাইটেল, ট্যাগ, হ্যাশট্যাগ কিভাবে বসাতে হয়। এটা কিন্তু একটা চ্যানেলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যখন আপনি এই জিনিসগুলো মেনটেন করবেন সেক্ষেত্রে কিন্তু আপনার প্রতিনিয়ত ভিউজ হতে থাকবে। আর আপনি যখন আপনার ভিডিওটা আপলোড করবেন দেখা যায় একশো, দুইশো, পাঁচশো ভিউজ হয়ে কিন্তু থেমে থাকবে, সেক্ষেত্রে কিন্তু আর ভিউজ হবে না। ওই যে কিসের জন্য আপনি ট্যাগ দেন নাই ঠিকমতো, আপনি ঠিকমতো ট্যাগ বসান নাই, ঠিকমতো টাইটেল দেন নাই। আবার আরেকটা কি জিনিস দেখবেন, আপনি ইউটিউব স্টুডিওতে গিয়ে প্রতিনিয়ত চেক করবেন আপনার চ্যানেলটা আপনার ভিডিওটা কতটুকু তারা রিচ দিয়েছে, যদি রিচের কোনো সমস্যা থাকে বা আপনার টাইটেলের কোনো সমস্যা থাকে, সব কিছু তারা কিন্তু ওখানে লিখে দেয় যে আপনার এই টাইটেলটা চেঞ্জ করেন বা আপনার হচ্ছে ডেসক্রিপশনটা চেঞ্জ করেন, ওরা কিন্তু বলে দেয়। সো আপনি তিন দিন অপেক্ষা করবেন, অপেক্ষা করার পরে তারপর টাইটেলটা আপনারা চেঞ্জ করে দিবেন। আর হ্যাশট্যাগুলো বা ট্যাগগুলো অবশ্যই বসানোর ট্রাই করবেন, তাহলে আপনার চ্যানেলে ইনশাল্লাহ খুব সুন্দর ভিউজ পেয়ে যাবেন। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে আজ অনেক বেশি উপকারে আসবে। এইরকম ভিডিও যদি আপনাদের পছন্দ হয়, কারো কারোর কোনো কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব আমি যতটুকু জানি। ভিডিওটা আর বড় করতেছি না, আজকে এই পর্যন্তই। নেক্সট কোনো ব্লগ নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।